এই দেখো বন্ধুরা, কেমন পাখিগুলো বড় হয়ে গেছে। ওরা কিন্তু এখনো উড়তে শেখেনি। ও আমাদের এই কুল গাছটায় প্রচুর কুল ধরেছে, দেখতে পাবে। তোমাদের দেখানোর চেষ্টা করছি। ছাদ বাগানের গাছ দু তিনবার করে বছরে কুল দেয়, কিন্তু প্রচণ্ড স্বাদিষ্ট, প্রচণ্ড সুন্দর খেতে এই কুল। বাজারের কেনা কুলের থেকে হাজার গুণ সুস্বাদু। আর তারই নিচে বসে আছে আমার দুই অতিথি পাখি। সেই ডিম থেকে এদের দেখছি আমি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করেছি এদের সুন্দর মুহূর্ত। দেখো, এই কুল গাছের ছায়ায় এরা বসে থাকে। এরা এই কুমড়ো পাতার নিচে যখন প্রখর রৌদ্র ওঠে, এরা এসে বিশ্রাম নেয় এই কুমড়ো পাতার নিচে। তো কালকে একটু স্নানও করিয়ে দিয়েছি। দেখো, এরা এদের মায়ের অপেক্ষায়। এই দেখো বন্ধুরা, এরা একটু একটু উঠতে শিখেছে। বাসা খালি, ওরা গিয়ে দেখো কিরকম দুজনে ভাই বোনে বসে আছে। দেখো, ওরা কিন্তু আর কয়েকদিনের মধ্যেই উড়ে যাবে। ওদের মা এসে এসে খাইয়ে দিয়ে যাচ্ছে। এই দেখো কেমন করছে, এরা কত বড় হয়ে গেছে। দেখো কিরকম বসে আছে, দেখেছো? খুব ভালো লাগছে। এরা কয়েকদিনের মধ্যেই উড়ে যাবে। এই দেখো বাসা খালি, জল দিয়েছি, কিন্তু এরা কি খায় জানি না। এদের মায়েরা এসে খাইয়ে দিয়ে যাচ্ছে। তোমরা যদি জানো তাহলে বলো, এদের একটু খাবার দেব। এরা আমাদের অতিথি। তো বাসা খালি, জল দিয়েছি। আর এরা দেখো কেমন খেলছে, দুজনে বসে আছে। তোমাদের দেখিয়ে দিলাম সুন্দর মুহূর্ত। ওদের মা মা এখন খাবার আনতে গেছে ওদের জন্য। ফুরুত করে উড়ে পালায় ওদের মা, কিন্তু বিশ্বাস আছে আমাদের কাছে রেখে গিয়ে। এই দেখো কেমন উড়ে উড়ে যাচ্ছে। কি সুন্দর মুহূর্ত তোমাদের সামনে আমি তুলে ধরলাম। সেই ডিম থেকে তোমাদের সুন্দর মুহূর্ত উপহার দিয়ে চলেছি। দেখো এদের কিরকম করে এরা নিজেদেরকে যোগ্য করে তুলছে বাস্তবের কঠিন মাটিতে পদার্পণ করার আগে। সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি তোমাদের জন্য। সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি তোমাদের জন্য।
এই আমার ছাদ বাগান, এই ছাদ বাগানে ওরা ঘুরে বেড়াবে। এই আমার ছাদ বাগান। তো সুন্দর মুহূর্ত তুলে ধরলাম। ওরা এখানেই বড় হয়েছে, আর নিশ্চয়ই কোনো না কোনো দিন ছোট্টবেলার স্মৃতি মনে করে একদিন ফিরে আসবে। দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম এই সুন্দর মুহূর্ত। আয় আয় আয়, এসো এসো। এদেরকে কি খেতে দেওয়া যায় তোমরা যদি একটু জেনে থাকো তাহলে অবশ্যই বলো। ধন্যবাদ সকলকে, দেখিয়ে দিলাম।